ইমুতে গ্রুপ খুলবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন ইমো হচ্ছে যোগাযোগের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই একসাথে অনেকে যোগাযোগ করতে করার জন্য আমাদের ইমো গ্রুপের প্রয়োজন হয়। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে একটি ইমো গ্রুপ খুলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ইমো গ্রুপ খুলবেন।
সম্পূর্ণ নতুন নিয়মে ইমো গ্রুপ খোলার জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের ইমো অ্যাপ্লিকেশানটি আপডেট করে নেওয়ার প্রয়োজন হলে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ইমো অ্যাপ্লিকেশানটি আপডেট করে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশান ওপেন করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন উপরে এখানে আপনারা লক্ষ্য করলে ম্যান আইকন দেখতে পাবেন, এই ম্যান আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা তিন নম্বর একটি অপশান পেয়ে যাবেন, নিউ গ্রুপ চ্যাট। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা এই নিউ গ্রুপ চ্যাট এখানে অথবা এই ডান পাশে অ্যারো বাটন পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার প্রাইভেট অথবা পাবলিক যেটা আপনি গ্রুপ করতে চাচ্ছেন সেটা প্রথমে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা যতগুলো ফ্রেন্ড আছে আপনার সবগুলো ফ্রেন্ড এখান থেকে দেখতে পাবেন। এখন এখান থেকে যে কাজটি করবেন, আপনার গ্রুপে যেগুলো ফ্রেন্ড আপনি অ্যাড করতে চাচ্ছেন তাদের নামের উপর আপনাকে ক্লিক করতে হবে। তাদের নামের উপর আপনারা ক্লিক করলেই এখানে ডান পাশে দেখতে পাবেন একটা টিক মার্ক উঠবে, আর যাদের নামের পাশে টিক মার্ক উঠবে তারাই কিন্তু ইমোতে অ্যাড হবে, এই ইমো গ্রুপে অ্যাড হবে। তো এগুলো আপনারা বন্ধুকে অ্যাড করার পরে এখানে নিচে যে টিক মার্ক আবার দেখতে পাবেন, এই টিক মার্কের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা ওকে বাটন পাবেন। এখন এখান থেকে ওকে বাটনের উপর ট্যাপ করবেন, তাহলে প্রাথমিকভাবে আপনার একটি ইমো গ্রুপ খোলা হয়ে যাবে। এখন এই ইমো গ্রুপ খোলা হয়ে গেল, কিন্তু আরও অনেক কাজ আছে, চলুন আমি এক এক করে আপনাদের দেখিয়ে দিই। সেজন্য এখান থেকে আপনারা দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন এই থ্রি ডট পয়েন্ট, এই থ্রি ডট পয়েন্টের উপর ট্যাপ করবেন। থ্রি ডট পয়েন্টের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনার প্রোফাইল চেঞ্জ করার জন্য এখানে এই ক্যামেরা আইকনের উপর ট্যাপ করবেন। ক্যামেরা আইকনের উপর ট্যাপ করলে এখানে আপনারা গ্যালারি ওপেন দেখতে পাবেন, এখানে গ্যালারি ওপেন করবেন। গ্যালারি ওপেন করলে এখান থেকে যে ফটোটি আপনার গ্রুপে অ্যাড করতে যাচ্ছেন সে ফটোটি সিলেক্ট করে নেবেন। নিলে এখানে দেখতে পাবেন আপনাদের গ্রুপের যে পিকচার সেটা চলে আসবে। এখন আপনি যদি চান যে আপনার গ্রুপে আরও বন্ধু অ্যাড করবেন, তাহলে যে দেখতে পাচ্ছেন অ্যাড মেম্বার, এই অ্যাড মেম্বারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের বন্ধুদের দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যাকে অ্যাড করতে চাচ্ছেন, আবার অন্য কাউকে, অন্য কোনো বন্ধুকে যাকে অ্যাড করতে চাচ্ছেন তাকে তার নামের উপর ট্যাপ করবেন। তার নামের উপর ট্যাপ করার পর এখানে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে আবারও টিক মার্ক দেখতে পাবেন। আপনারা এই টিক মার্কের উপর ক্লিক করবেন, তাহলে নতুন করে বন্ধু অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার গ্রুপের নাম চেঞ্জ করার জন্য এখানে পেন্সিল আইকন দেখতে পাবেন।
এই পেন্সিল আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন গ্রুপ নেম। আপনারা এখন এখান থেকে এই গ্রুপ নেমের উপর ট্যাপ করবেন, তাহলে এখানে আপনারা গ্রুপের নাম লেখার অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই যে নামে গ্রুপটি খুলতে যাচ্ছেন, অর্থাৎ আপনারা এই গ্রুপের যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এখান থেকে দিয়ে নেবেন। এই নাম দেওয়া হয়ে গেলে উপরে আবারও টিক চিহ্ন দেখতে পাবেন, এখানে আপনারা টিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন আমার এই গ্রুপের নামটিও কিন্তু এখান থেকে চলে এসেছে। আমি গ্রুপের নামটিও এখান থেকে দিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করি। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনাদের পূর্ণাঙ্গভাবে আপনারা এই গ্রুপটি পরিচালনা করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।